চলে এসেছি নূতন ধরনের খাবার নিয়ে। সব কাজ কমপ্লিট। একটু সেদ্ধ করা আলু, এক চামচ ময়দা, নুন। ফাইনাল লুক।
সকালবেলায় উঠে নিজেরই কত কাজ থাকে, দাঁত মাজা, নুন জল দিয়ে কুলকুচি করা, নাহলে দাঁতের খুব যন্ত্রণা হয়। এটা রেগুলার করলে আর যন্ত্রণা হয় না। নিজেরই অনেক কাজ থাকে, সেইগুলো সেরে উঠতে উঠতেই কতখানি বেলা হয়ে যায়। এখন ওই গরম জল খেয়ে নিচ্ছি, তারপর চা খাবো। চা করে নিলাম, চা করে চা খাচ্ছি। অন্যান্য দিন বৌমা এই সময় চলে আসে, একসঙ্গে বসেই চা খাই। কী আর করা যাবে, যেতে তো হবেই ওখানেও, ছেলে একদম একা থাকে। বন্ধুরা, আমি Bangal sasuri bouma চ্যানেল থেকে করুণা চৌধুরী বলছি। কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়। ঠান্ডা তো মোটামুটি পড়েছে, পিঠে পায়েস হচ্ছে নিশ্চয়ই বাড়িতে। আমি এখনও করিনি, কারণ আমার শরীরটা ভালো যাচ্ছে না। করব, এবার বড়িও দিতে পারলাম না, সাহস পাচ্ছি না, শরীর খুবই খারাপ। ভালো রোদ যাচ্ছে, তাও বড়ি দিতে পারছি না। চা খেতে খেতে চিন্তা করছি কি রান্না করব। খুব হালকা পাতলাই রান্না করব আজকে।
চলে এসেছি নূতন ধরনের খাবার নিয়ে, চৌধুরী বাড়ির খাবার। শিম আলু সেদ্ধ, কুমড়োর ছেঁচকি নারকেল কোড়া দিয়ে, আর ভেটকি মাছ ফুলকপি দিয়ে, ধনে পাতা দিয়ে ডাল। এই হচ্ছে চৌধুরী বাড়ির দুপুরের খাওয়া দাওয়া। সব কিছুই কিন্তু শীতের, শীতের তরকারি, শীতের মাছ, ভেটকি মাছ শীতকালে খুব টেস্ট হয়।
দেখুন, আপনারা শিম সেদ্ধ খান, খাবেন, খুব উপকার।
দশটা, এখন খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। কর্তার শরীর ভালো না, তাই কর্তা রুটি খায়নি, অন্য জিনিস খেয়েছে। আমি খেয়ে নিচ্ছি। একটু সুজি করেছিলাম, দুধ দিয়ে সুজি আর একটা তরকারি, ফুলকপি, আলু, বেগুন, শিম দিয়ে একটা তরকারি করেছিলাম, সেই তরকারি। দুটো রুটি খাই, বিশেষ কিছু দরকার পড়ে না। একটু সুজি বা দুধ থাকলে হয়ে যায়, বা কোনো মিষ্টি খাওয়া কমপ্লিট হয়ে যায়। এবার খাওয়ার পরে ওষুধ খাওয়ার পালা, বিছনা রেডি করাই আছে।
সব কাজ কমপ্লিট, এবার শোয়ার হয়। মশা আছে, খুব বেশি না, দু একটা।
তারপর দুপুরবেলায়, সকালবেলা ব্রেকফাস্টটা খুব সংক্ষেপেই সেরেছি। এখন তো আমরা দুজন আছি, কর্তারও শরীর ভালো না, তাই সকালে রুটি খায় না। আমিও টুকটাক খেয়ে সকালে ব্রেকফাস্টটা সেরে ফেলেছি। তারপরে রান্না করেছিলাম ভেটকি মাছ দিয়ে ফুলকপি দিয়ে ডাল, আর করেছি বেগুন ভাজা। বেগুনটা খেতে বসার আগেই ভেজে নিয়েছি। বেগুনটা একটু স্পেশালভাবেই ভাজি আমি। নুন, মিষ্টি, হলুদ মাখিয়ে রাখি বেশ কিছুক্ষণ আগে। তারপর চালের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে বেগুনটা ভাজি। তাতে বেগুনটা একদম মুচমুচে হয়, খেতেও খুব টেস্ট হয়, আর মুচমুচেটা থাকেও অনেকক্ষণ। এইভাবে করে দেখবেন খুব ভালো হয়। রান্নার বিশেষ ঝামেলা রাখি না, মাত্র দুজন তো লোক, দুজনেরই শরীর খারাপ। খাওয়া দাওয়া করে তারপর তো ফেসবুক, ইউটিউবে দেখব সবারটা, তারপর নিজে এডিট করব, ছাড়বো, এই কাজ। তারপরে আবার রাত্রের খাওয়া দাওয়া, রাত্রের খাওয়া দাওয়া চলে আসলাম। এবেলায় আবার একটু কুমড়ো ভেজে নিয়েছি একই পদ্ধতিতে। কুমড়ো ভাজা দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। বেগুন ভাজা দিয়েও যেরকম ভালো লাগে, কুমড়ো ভাজা দিয়েও। ভাজাটা করতে হয় ওই চালের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে। আমি মাঝে মাঝেই করি এটা।
খাওয়া দাওয়ার পর আর কি কাজ, ওষুধ খাবো, তারপর শুয়ে পড়বো। এই তো চলছে জীবন, একঘেয়ে জীবন। কোথাও বেড়াতে যাব তাও উপায় নেই, কারণ শরীরটা ভালো না। বেড়াতে হলে শরীরে শক্তির দরকার হয়, সেই জন্য বন্ধুরা কম বয়সে যত জায়গা ঘোরা ঘুরে নাও। আমি অনেক জায়গায় গেছি, কাশ্মীর, উত্তরপ্রদেশের অনেকগুলো জায়গায় ঘোরা আমার, হরিদ্বার, নৈনিতাল, কৌশানি, কিন্নর কৈলাস, লখনৌ, বেনারস, অনেক জায়গায় ঘোরা মোটামুটি। তখন বয়স কম ছিল, পেরেছি, এখন আর সাহস পাই না। বিশেষ করে পাহাড়ে তো বোধহয় আর যেতেই পারবো না। যদিও যাই সমতলে কোথাও যাব, তাও কাছে পিঠে হলেই ভালো হয়। এত ওষুধের বোঝা সব তো নিয়ে যেতে হয়, সেই জন্য কাছে পিঠে গেলেও কাছে পিঠেই ঘুরে আসবো একদিন কি দুদিনের জন্য। যেমন পুজোর সময় গিয়েছিলাম। ঘুম থেকে উঠে আজ শুক্রবার চা করে চা খেয়ে নিলাম। তার আগে তো কুলকুচি করা, দাঁত মাজা, গরম জল খাওয়া ওগুলো সেরেছি। এখন ভাবছি ব্রেকফাস্টে কী করব। কর্তা রুটি খাবে না, চিড়ে সেদ্ধ খাবে বলেছে, ডাক্তার দেখিয়ে এসছে। আমারও শরীর বেশি ভালো না, দেখি কি করা যায়। আমি টুকটাক কিছু খেয়ে নেব, আর কর্তাকে চিড়ে সেদ্ধ করে নুন আর মিষ্টি দিয়ে দিয়ে দেব। পেটের গণ্ডগোল হলে এই চিড়ে সেদ্ধটা খাওয়া শরীরের পক্ষে ভালো, পেটও ভরে এবং পায়খানাও খুব তাড়াতাড়ি ধরে যায়। করে খেয়ে দেখবেন।
কর্তার খাবার দিতে যাচ্ছি চিড়ে সিদ্ধ। পেটের গণ্ডগোল হয়েছে, সেই জন্য চিড়ে সিদ্ধ নিয়ে যাচ্ছি। আমারও শরীর ভালো না, কর্তারও না, চিড়ে সেদ্ধ দিয়ে আসছি নিচে। সয়াবিনের বড়া করছি, দেখুন। সয়াবিন, একটু সেদ্ধ করা আলু, এক চামচ ময়দা, নুন, এই দিয়ে মেখে নিচ্ছি।
Final look.
দুপুরে খাওয়া দাওয়ার আর বিশেষ কিছু করিনি, মাছের ঝোল, কর্তা শুধু মাছের ঝোল দিয়ে খাবে, সেই জন্য আমি একটু সয়াবিনের বড়া করে নিলাম, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, আজকে দুপুরবেলায় এই ভিডিওটা এখানে শেষ করছি। গুড আফটারনুন, ভালো থাকবেন, ভালো রাখবেন।